লন্ডনে সব লন্ডভন্ড। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কলকাতাকে লন্ডন বানিয়ে দেব, কিন্তু কখন যে লন্ডনটা এক টুকরো প্রতিবাদী কলকাতা হয়ে উঠল মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন না। রাদার লন্ডনটা এক টুকরো প্রতিবাদী বাংলা হয়ে উঠল, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বুঝতে পারলেন না।
Everybody, everyone sector. That is, we want a direct flight from Kolkata to London. That also British Airways. Thank you so much. Because of you, thank you so much. You are welcoming me. Thank you so much. I give a sweet to you. Good sweet to you. I'm so happy that you welcome me. Thank you so much.
You got to kill Abhaya and you have to give sweets to us.
I can't hear. Speak more loudly.
You are sorry.
You know the case is sub judice.
দেখুন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সবকিছু পছন্দ, ছবি আঁকা পছন্দ, গান গাওয়া পছন্দ, সব পছন্দের, খেলা হবে মেলা হবে সব পছন্দ। শুধু একটা জিনিসই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পছন্দের না, তা হচ্ছে প্রশ্ন। যদিও বা গোটা বিশ্বের ইতিহাস জুড়লে খুঁজলেই পাওয়া যাবে যে যে কোনো শাসক যারা একটু স্বৈরাচারী হয় তারা কোনো প্রশ্ন শুনতে ভালোবাসেন না, তাকে কেউ প্রশ্ন করুক তিনি এটা চান না। আমাদের দেশে প্রধানমন্ত্রীকেও তাকান, তিনি ডাইরেক্ট ইন্ট্রোডাকশন কখনো যান না, অ্যাভয়েড করেন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে যদি কেউ প্রশ্ন করে, এখন অবধি যারা যারা প্রশ্ন করেছেন, কামদুনির মৌসুমী কয়াল, টুম্পা কয়াল, তাদেরকে মাওবাদী বলেছিলেন। প্রেসিডেন্সি ইউনিভার্সিটি তানিয়া ভরদ্বাজ, তাকে মাওবাদী বলেছিলেন। জঙ্গলমহলের শিলাদিত্য প্রশ্ন করেছিলেন সারের দাম নিয়ে, তাকে মাওবাদী বলেছিলেন। স্বাভাবিকভাবেই লন্ডনে অক্সফোর্ড ইউনিভার্সিটির আমন্ত্রণ, অন্তত মিডিয়াতে তেমনটাই দেখা গেছিল, অক্সফোর্ড ইউনিভার্সিটির আমন্ত্রণে মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে গেছেন। দেখুন, এখানে একটা কথা বলে রাখা ভালো, অক্সফোর্ড ইউনিভার্সিটির অভ্যন্তরে অনেকগুলি কলেজ রয়েছে, যেমন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে প্রচুর অনেক কলেজ রয়েছে, যে কোনো কলেজে আমরা পড়াশোনা করেছি। ধরুন একটা তর্কের খাতিরে যদি বলে নিই, আমার বাড়ি যেখানে, আমার বাড়ি থেকে কাছে যে কলেজ হতে পারে, ধরুন চম্পাহাটি সুশীলকর কলেজ। ধরুন চম্পাহাটি সুশীলকর কলেজে বিদেশের কোনো এক প্রধানমন্ত্রীকে ডেকে যদি এখানে বক্তৃতা দেওয়ার জন্য বলা হয়, তার মানে এটা হয় না যে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে আমন্ত্রণ জানিয়েছে বক্তৃতা দেওয়ার জন্য, তার মানে এইটা হয় চম্পাহাটি সুশীলকর কলেজ তাকে আমন্ত্রণ জানিয়েছে বক্তৃতা দেওয়ার জন্য। ঠিক তেমনভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়কে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রণ জানাননি, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানিয়েছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটি কলেজ। যাই হোক, সেটা আজকের বিষয় না। বিষয় হচ্ছে আরজিকর এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় যখন নিজের ভঙ্গিমাতেই প্রচুর মিথ্যার আশ্রয় নিয়ে একের পর এক বক্তব্য দিচ্ছিলেন, সেই সময়তেই যখন প্রশ্ন উড়ে এলো আরজিকর নিয়ে, প্রশ্ন উড়ে এলো যাদবপুর ইউনিভার্সিটির ঘটনা নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ডিফেন্স করতে পারলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় চিরাচরিত ভঙ্গিমায়, দেখুন এর আগে কলকাতায় একটি প্রোগ্রাম যখন হয়েছিল, তানিয়া ভরদ্বাজ প্রশ্ন করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় উঠে গটগট করে চলে গেছিলেন। বাইরে কনভয় আছে, উঠে হয়তো নবান্নে চলে গেছিলেন, কিন্তু এখানে উঠে কোথায় যাবেন? হোটেলে? হাঁটতে হাঁটতে কোথায় বেরিয়ে যাবে? হিথ্রো বিমানবন্দরে? না, তাহলে ওখানেই দাঁড়িয়ে থাকতে হবে। দাঁড়িয়ে থাকবার জন্য একটি সুন্দর জিনিস মমতা বন্দ্যোপাধ্যায় সাথে করে নিয়ে গিয়েছিলেন, যে জিনিসটি হচ্ছে আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে যেই প্রশ্ন করা হলো, মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে একটি নিজের পুরনো ছবি দেখিয়ে দিল, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় ব্যান্ডেজ দেখা যাচ্ছে, হাতে ব্যান্ডেজ দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এখানেই, অনেকে প্রশ্ন করতে পারেন যে লন্ডনে যারা এই প্রশ্ন করেছেন তারা হচ্ছেন আসলে এসএফআই বামপন্থীরা, এসএফআই ইউকে ইউনিট। এখন অনেকে বলতেই পারেন মুখ্যমন্ত্রীকে যেভাবে প্রশ্ন করা হলো তাতে বাংলার অপমান করা হলো, বাংলাকে অপদস্থ করা হলো। এখন এই প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এই ছবিটা সাথে করে কিসের জন্য নিয়ে গিয়েছিলেন? এই ছবিটা দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বোঝাতে চাইছিলেন? এই ছবিটা দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বোঝাতে চাইছেন বাংলার রাজনীতি কত খারাপ, বাংলার রাজনীতিতে কি পরিমাণ আক্রমণ ওনাকে সহ্য করতে হয়েছে, তাহলে সেটাও বাংলার জন্য অপমানজনকই হতো। অদ্ভুত বিষয় না, মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা দিতে গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মান দেবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানালেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এই ছবি নিয়ে চলে গেলেন। ওই স্যান্ডউইচকে অনশন করার ছবিটাও হয়তো নিয়ে যেতে পারতেন। কিন্তু প্রশ্ন হচ্ছে অন্য জায়গাতে। মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন প্রশ্ন করা হলো আরজিকর ইস্যু নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, যে এটা একটা সাবজুডিস ম্যাটার, এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের ইনভলভমেন্ট রয়েছে, আমি এ নিয়ে কোনো মতামত দিতে পারবো না। একই মাননীয় মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিট ঘটনার সময়তে ধর্ষণের পরে সেটাও ছিল সাবজুডিস ম্যাটার, মমতা বন্দ্যোপাধ্যায় এক মিনিটের মধ্যে বলে দিয়েছিলেন ওটা একটি সাজানো ঘটনা। মনে পড়ে আমাদের নদিয়া জেলার হাঁসখালি বাচ্চা একটি মেয়েকে ধর্ষণ করে খুন করে পুড়িয়ে দেয়া হয়েছিল, সাবজুডিস ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বাচ্চা মেয়েটির একটি অ্যাফেয়ার ছিল। এরকম তালিকা তুলে দিতে পারি এক্ষুনি, সবকটা সাবজুডিস ঘটনা ছিল, তাও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সাজানো ঘটনা। এখানে আর সাজানো বলতে পারছেন না, তার কারণ নিজে স্বাস্থ্যমন্ত্রী, সেই নিজে মুখ্যমন্ত্রী, নিজে পুলিশ মন্ত্রী, তিনটে দপ্তরের মন্ত্রী, হাসপাতালের মধ্যে একজন ডাক্তারকে তাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে, তৃণমূলের তৎপরতায় সেই দেহ তুলে নিয়ে গিয়ে বার্নিং ঘাটে পোড়ানো হয়েছিল। ধর্ষণ খুন এখনো অবধি প্রাইমারিলি যার বিরুদ্ধে খুঁজে পাওয়া গেছে সঞ্জয় রায়, সে আবার সরকারের সিভিক পুলিশ, মানে সিভিক ভলেন্টিয়ার। ফলে উনি এড়াতে পারছেন না, গোটা বিষয়টার প্রশ্ন ওনাকে ফেস করতে হবে। তাই জন্য সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো একটি ছবি। বিশ্বাস করুন, রাজ্যের মাথাটা হেঁট হয়ে যাচ্ছে। উনি আমাদেরও মুখ্যমন্ত্রী, উনি একা তৃণমূলের মুখ্যমন্ত্রী নন, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের 10 কোটি মানুষের মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী, আমাদের সবার মুখ্যমন্ত্রী, আমরা যারা তৃণমূলকে দুচক্ষে দেখতে পারি না আমাদেরও মুখ্যমন্ত্রী।
কিন্তু মুখ্যমন্ত্রীর এহেন আচরণ, গোটা বিশ্বের মানুষ আরজিকরের ঘটনা জেনেছেন, উনি এই ছবি দেখিয়ে কত কি ঢাকবেন? গোটা বিশ্বের মানুষ আরজিকরের ঘটনা জেনেছেন, গোটা দেশের মানুষ আরজিকরের ঘটনা জেনেছেন। সেখানে যখন প্রশ্ন করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ছবি দেখিয়ে ডিফেন্স করতে চাইছেন, তৃণমূল দেখাতে চাইছে অডিয়েন্স থেকে খুব হইহট্টগোল করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করায় অডিয়েন্স খুব রেগে গেছে। ভালো করে দেখুন অডিয়েন্সে কে, দেখবেন কুণাল ঘোষ। আসলে গোটাটাই মানে নিজের নাটক নিজেই হাউসফুল দেখানোর জন্য নিজেরই কিছু লোকজন নিয়ে গিয়ে আমরা সেটা প্রচার করছি। এবং অদ্ভুতভাবে মানে আমরা তো প্রথমে ভাবছিলাম যেভাবে হাইপ তৈরি করা হচ্ছে মুখ্যমন্ত্রী সেমিনার, মুখ্যমন্ত্রী সেমিনার, যে কোনো কলেজের একটা সেমিনার রুমে এই একটা সেমিনারের আয়োজন করা হয়েছে। তার আগে কিছু শিল্পপতি নিয়ে, যে পশ্চিমবাংলায় শিল্প টিল্প ইত্যাদি ইত্যাদি নিয়ে প্রতি বছর যেমন যা চলে সেগুলোকে মানে স্পষ্টত দেখানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু তা আখের শূন্য। তার কারণ ওই একই শিল্পপতিদের সাথে এর আগেও বৈঠক হয়েছে, ওই একই শিল্পপতিরা, ওই একই শিল্পপতিদের আশ্বাস, এবং সেই আশ্বাস যে আসলে ভাঁড়েমা ভবানী তা বাংলার মানুষ এতদিনে বুঝে গেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে খুব সোজা, প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসককে যখন প্রশ্ন করা হলো, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসক সেই প্রশ্নের উত্তর না দিতে পেরে আবল তাবল কথা বললেন, বললেন বাংলায় আসুন, সেখানে এসে রাজনৈতিক লড়াই লড়ুন। প্রশ্নের উত্তর দিতে হবে, প্রশ্নের উত্তর দিতে হবে, খুব স্পষ্টভাবে উত্তর দিতে হবে। রাজনৈতিক লড়াই যদি বাংলাতেই হবে তো আপনি ছবি নিয়ে কিসের জন্য গিয়েছিলেন? আপনি রাজনীতি করতে গিয়েছিলেন। তাহলে রাজনীতি যদি যান, একপাক্ষিক রাজনীতি তো হয় না, সেখানে দ্বিপাক্ষিক রাজনীতি হয়। এবং যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। তার কারণ এই প্রশ্ন করার কাজ হচ্ছে বিরোধী দলনেতার। এই প্রশ্ন করার কাজ যারা বিধানসভার অভ্যন্তরে বিরোধী দলনেতা বা বিরোধী দল আছে। এখন পশ্চিমবাংলার বিরোধী দল ধর্ম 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 করে করতে করতে ব্যস্ত। পশ্চিমবাংলার বিরোধী দলনেতা কাজ কম করেন, নাটক বেশি করেন। বিরোধী দলনেতা বিধানসভার ভেতরে কম থাকেন, বাইরে বেশি থাকেন। গোটা বাজেট সেশনে আরজিকর নিয়ে আলোচনায় উনি ঢুকলেন না, শিক্ষা স্বাস্থ্য আলোচনায় উনি ঢুকলেন না। ওনার দলের বিধায়কই পরে গিয়ে বলেছেন যেটা অনুচিত হয়েছে। তাই জন্য যারা প্রশ্ন করেছেন তাদের সবাইকে কুর্নিশ জানাচ্ছি। বিশ্বের যে কোনো দরবারে, বিশ্বের যে কোনো জায়গায় শাসককে প্রশ্ন করাটা একটা মৌলিক কর্তব্য। সেই কর্তব্য হয়তো কিছু সাংবাদিক বন্ধুও ভুলে গেছেন, কিন্তু যারা এখনো ভোলেননি তাদের জন্য অভিনন্দন। সবাই ভালো থাকবেন।